নমস্কার বন্ধুরা, Smart GK zone চ্যানেলে আপনাদের স্বাগতম। সামনেই আমাদের ডব্লিউবিএসএসসির গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষা। তো এই যে সমস্ত জিকে এখানে দেওয়া হয়েছে সেগুলো গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অতীতে অনেক গুরুত্বপূর্ণ কম্পিটিটিভ এক্সামে অলরেডি এসে গেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন উদ্ভিদ হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? Florigen hormone. কোন কৃত্রিম খালটি ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল। কে বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন? মহাত্মা গান্ধী। কোন ঋতুতে শব্দের গতিবেগ সর্বোচ্চ হয়? গ্রীষ্মকালে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটি উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল, কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? Harrod Domar model. তামিলনাড়ুতে বসবাসকারী নায়ানার ভক্তি সাধকগণ কোন দেবতার ভক্ত ছিলেন? শিব। মহিলাদের বন্ধ্যাত্ব রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin E. সেরাসিস যা একটি লিভারের রোগ, এটি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A. Annamalai বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তামিলনাড়ু। ইন্দ্রপ্রস্থ কোন ষোড়শ মহাজনপদের রাজধানী ছিল? কুরু। টাইফয়েড ও কলেরা কি বাহিত রোগ? জলবাহিত রোগ। কোন সুলতান দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? ফিরোজ শাহ তুগলক। কুষ্ঠরোগ হয় কোন ব্যাকটেরিয়ার কারণে? মাইকোব্যাকটেরিয়াম। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাতটি কোন দেশে অবস্থিত? ভেনেজুয়েলা, উত্তর আমেরিকা মহাদেশে। অ্যালজাইমার রোগ কি? অ্যালজাইমার রোগটি হলো মস্তিষ্কের রোগ, যেটি স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়। কোন ব্যক্তি কোনো ব্যক্তি ম্যালেরিয়া দ্বারা আক্রান্ত হলে তার দেহে কোনটির অভাব দেখা দেবে? অনুচক্রিকা। মানবদেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক হাড় রয়েছে? হাতে। মানবদেহের হাতের আঙুলে সবথেকে বেশি সংখ্যক হাড় রয়েছে। বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B one.
মৌমাছি এবং মাছি কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? পতঙ্গ। মানবদেহের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়? প্লীহা। মানব মস্তিষ্কের ওজন কত? এক পয়েন্ট চার কিলোগ্রাম, চোদ্দোশো গ্রাম। ভাইরাসে কোন ধরনের প্রোটিন দেখা যায়? ক্যাপসিড প্রোটিন এবং স্পাইক বা এনভেলপ প্রোটিন দেখা যায়। সালোক সংশ্লেষ কারা করতে পারে? সমস্ত সবুজ উদ্ভিদ, ছত্রাক এবং ব্যাকটেরিয়া, এরা সালোক সংশ্লেষ করতে পারে। আর সালোক সংশ্লেষ করতে পারে না হচ্ছে ভাইরাসরা। পালং শাকে প্রচুর পরিমাণে কোন ভিটামিন থাকে? Vitamin A. মানবদেহের কোন অঙ্গে ডায়াবেটিস রোগ হয়? অগ্নাশয়। দেওয়ানি খয়রাত কে প্রতিষ্ঠা করেন? ফিরোজ শাহ তুগলক। দক্ষিণ ভারতের কোন রাজবংশ গুপ্তদের সমসাময়িক ছিল? সাতবাহন। পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? চৌধুরী রহমত আলী। গৌতম বুদ্ধ প্রথম ধর্মপ্রচার করেন সারনাথে। দক্ষিণ ভারতের কোন হিন্দু রাজা সুমাত্রা, জাভা ও মালয়েশিয়ার বেশ কিছু রাজ্য জয় করেছিলেন? প্রথম রাজেন্দ্র চোল। জৈন ধর্ম অনুসারে নির্বাণ লাভকারী ব্যক্তিকে কি বলা হয়? নিগ্রন্থ বা সিদ্ধ। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। ইবন বতুতা কোন দেশ থেকে কোন সুলতানের আমলে ভারতে এসেছিলেন? মরক্কো দেশ থেকে, উত্তর আফ্রিকার মরক্কো দেশ থেকে এসেছিলেন। মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতে এসেছিলেন। কে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন এবং এটিকে রাজধানীতে পরিণত করেন? সিকেন্দার লোদি। সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো সাতানব্বই সালে। সিন্ধু সভ্যতার কোন অংশ মহেঞ্জোদড়ো বর্তমানে কোন দেশের অন্তর্গত? পাকিস্তান। ভারতের জাতীয় গান কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় গান রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর ভারতের জাতীয় সঙ্গীত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর।